করতাম আমি আওয়ামী এখন করি বিএনপি আগামিতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামিতে হতে পারি যদি একজন এমপি আগামিতে হতে পারি যদি একজন এমপি ফাইভ ফিফটি ফাইভ অথবা পাইপ টানিব সুখে মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব কাঁদিব টানিব সুখে মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব কাঁদিব দেশের দুঃখে সভা সমিতিতে করতালি পাবো কেহ দিবে ফুলমালা হয়তো বা কোন দুর্মুখ পিছনে বলিবে শালা শোভা সমিতিতে করতালি পাব কেহ দিবে ফুলমালা হয়তো বা কোন দুর্মুখ পিছনে বলিবে শালা রসের রসিক বলেই ধরে রাজনীতির এই গেমটি আগামিতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী মিলিক এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি আগামীতে হতে পারি যদি একজন এমপি মন্ত্রী হইলে বিদেশ ঘুরিব উর জাহাজে চোরি স্টার রেস্টবিনে বলো কেমনে বাংলা গড়ি মন্ত্রী হইলে বিদেশ ঘুরিব উড়ো জাহাজে চোরি স্টার রেস্টবিনে বলো কেমনে বাংলা গড়ি বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু দল বদলাই যাহাদের লাগে পিছু বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু দল বদলাই যাহাদের লাগে তাহারাই লাগে পিছু পাবি যে তোরা স্বাধীনতার ফলুঙ্গিতা সেরে লিংটি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামিতে হতে পারি যদি একজন এমপি আগামিতে হতে পারি যদি একজন এমপি দেশের সারথে প্রয়োজন হলে আবারও ছাড়ি বদল আরেক দলে মিশিয়া নামাব গণতন্ত্রের ঢল দেশের সারথে প্রয়োজন হলে আবারও ছাড়ি বদল আরেক দলে মিশিয়া নামাব গণতন্ত্রের ঢল ছাত্রকে দিয়া টিকাই ক্ষমতা সবই তো দেশের তরে আগামী ইলেকশনে মরে তাই ভোট দিও দয়া করে ছাত্রকে দিয়া টিকাই ক্ষমতা সবই তো দেশের তরে আগামী ইলেকশনে মরে তাই ভোট দিও দয়া করে তবেই ভালোবাসা পাবে দেশ পাবে দেশ প্রেমটি আগামিতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামিতে হতে পারি যদি একজন এমপি আগামিতে হতে পারি যদি একজন এমপি আগামিতে হতে পারি যদি একজন এমপি।